প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর সুন্দর টাঙ্গাইলের পিওর কটনের জামদানি শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। অনেক সুন্দর কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। এগুলো যার যে শাড়িটা ভালো লাগবে কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন শোরুমে, শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নেবেন। একে একে শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা ব্লু কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, লতা কাজ থাকবে, অনেক সুন্দর শাড়িটা দেখেন, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। অল ওভার এই কাজটা থাকবে, একদম লতা কাজ করা থাকবে। অনেক সুন্দর কিছু কালার আছে, বিভিন্ন রকম ডিজাইন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম first to last all over কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু এই ধরনের ডিজাইনগুলো থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে এখানে আজকের ভিডিওতে। এই ধরনের অল ওভার কাজ করা থাকবে। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আরো সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, অফ হোয়াইট কালার উপরে থাকবে, মাল্টি কাজ করা থাকবে, সুতো দিয়ে কাজ থাকবে, কোনো জরি থাকবে না, পরে কিন্তু আরাম হবে। প্রত্যেকটা শাড়ি দেখার মতো হবে। এটা আঁচলটা থাকবে। আর ফুল শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর করে একদম সুতো দিয়ে, মাল্টি সুতো দিয়ে কাজ করা থাকবে, পিওর কটনের উপর। এগুলো পরে কিন্তু খুবই খুবই আরাম হবে, একদম পিওর কটন, টাঙ্গাইলের কটন জামদানি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে অনেক কালেকশন দেখাবো, যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। আরও সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখিয়ে দিব, যার যে ডিজাইনটা ভালো লাগবে কিন্তু সংগ্রহ করতে পারবেন। নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। সুন্দর একটা কাঠালি কালার শাড়ি দেখিয়ে দিব। আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, কাঠালি কালার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। আপনি ফুল অল ওভার কাজ করা থাকবে শাড়িটা, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম অল ওভার কাজ করা থাকবে। সুন্দর করে আঁচলও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন শাড়িগুলো। আর যারা শোরুমে আসতে চান আসবেন, যারা বাসায় বসে নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। আজকে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখিয়ে দিচ্ছি, চমৎকার চমৎকার ডিজাইনটা থাকবে, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এটারও দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। অনেকগুলো কালার আছে, কালারগুলো প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো পরে এত আরাম, আপনি শাড়িগুলো হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর শাড়িগুলো আর পরতে কতটা আরাম হবে। এটা আঁচলটা থাকবে। প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। দাম থাকবে আজকের ভিডিও সবগুলো শাড়ির একই দাম দিয়ে দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দেবো, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন আমাদের শোরুমে, অথবা বাসায় বসে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনার বাসায় বসে নিয়ে নিতে পারবেন। এই শাড়িটারও দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা, ফুল কটনের উপরে থাকবে।
দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। আরো সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিলাম, অল ওভার কাজ করা থাকবে। আঁচলটা দেখাচ্ছে না, আঁচলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সুন্দর আঁচলটা থাকবে। দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি, যার যে ডিজাইনটা বেস্ট মনে হবে অবশ্যই নিয়ে নেবেন। অনেক সুন্দর কালারগুলো থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন শাড়িগুলো। সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে, যারা হোম ডেলিভারি নেবেন একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার ভিতর যারা ডেলিভারি নেবেন তাদের জন্য আশি টাকা ডেলিভারি চার্জ থাকবে। আর দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ির একই দাম আঠারোশো পঞ্চাশ। এটা একটু অন্যরকম ব্যতিক্রম শাড়িটা, আঁচলটা থাকবে, ফুল শাড়িটা থাকবে, এটা ফুল শাড়ি অল ওভার কাজ করা থাকবে। দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। সুন্দর একটা লাইট কালার শাড়ি দেখিয়ে দিলাম, বিস্কিট কালার উপরে থাকবে, কালো সুতো দিয়ে কাজ করা আছে। দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। সুন্দর একটা মিষ্টি কালার শাড়ি দেখিয়ে দিলাম, অল ওভার কাজ করা থাকবে, একদম সুতো দিয়ে মিনা কাজ করা আছে। দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। প্রত্যেকটা শাড়ি একই দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। আরো সুন্দর একটা পেস্ট কালার শাড়ি দেখিয়ে দিলাম, এটারও দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। আঠারোশো পঞ্চাশ টাকা হলেও কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সবগুলো শাড়ি আঁচল দেখিয়ে দিচ্ছি, যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন, অথবা বাসায় বসে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।